বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমার আজকের পর্বে থাকছে আমি সংসারের কাজের পাশাপাশি বাড়তি একটা কাজ করি, তাই তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর সব ভাই বোনেরাই চেষ্টা করবে সংসারের কাজের পাশাপাশি বাড়তি কাজের করার জন্য। বাড়তি কাজটা করলে আমাদের জন্য ভালো। কোনো কাজকেই আমরা ছোট করে দেখব না, সব কাজেই বড় করব, তাহলে কাজেরও মর্যাদা বেড়ে যাবে। এই তো আমি সেলাই কাজ করি, আমার সংসারের কাজের পাশাপাশি সেলাই কাজ করি। আমি অর্ডারিও করি, আমার স্বজন এবং আমার নিজেরটাও করি, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আমি কিন্তু খুব হেলদি, তারপরও আমি কাজ করার চেষ্টা করি, সব সময় কাজে থাকার চেষ্টা করি। এই যে থ্রি পিসগুলো দেখতেছো, আমার ননদের জামাই আমাদেরকে গিফট করেছে, ওর ছেলে হয়েছে সেই উপলক্ষে। আমাদের দুই যাকে দুইটা থ্রি পিস দিয়েছে, দুইটাই আমি সেলাই করব। আর দুইটা থ্রি পিসই তোমাদের মাঝে শেয়ার করলাম। থ্রি পিস দুইটা আমার খুবই ভালো লেগেছে। বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। গিফটের জিনিস কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে, তারপরে তো আরও ননদের জামাই বলতে কথা, অনেক সুন্দর হয়েছে, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। এই যে এখন আমি থ্রি পিসগুলো কাটবো আর তোমাদের সাথে কথা বলবো, তাই শেয়ার করলাম। বন্ধুরা যারা নিয়মিত আমার চ্যানেলের পাশে আছো, অবশ্যই আমার ভিডিওগুলো সবাই পুরো দেখবে, সুন্দর একটা কমেন্টস করবে, লাইক দিবে। জানি না কেন জানি ইউটিউবে আর কাজ করতে ভালো লাগতেছে না, কোনো রকমেই মন চায় না, তারপরেও ভিডিও বানাচ্ছি, দিচ্ছি ভালোবাসার টানে। অনেকের কমেন্ট পড়ে অনেকটাই ভালো লাগে, সেই টানেই আমি কিন্তু এখন ভিডিও বানাচ্ছি। কোনো রকমই আর আমার ইউটিউবে কাজ করার ইচ্ছে হয় না। এই যে জায়ের থ্রি পিস হলো এটা, আমারটা এশ কালার আর ওরটা হচ্ছে গোলাপি। এই তো আমরা যার যার পছন্দ মতোই নিয়েছি, কোনো সমস্যা নেই। আর আমার কাছে দুইটা থ্রি পিসই কালার ভালো লেগেছে, থ্রি পিসগুলো সুতির ভিতরে ভালো, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। গিফটের জিনিস কেমন হয়েছে আমাকে জানিয়ে দিও বন্ধুরা। এফাকে বলে নিচ্ছি, নতুন বন্ধুরা যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছো, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিও দেখে পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে নিবে, যাতে প্রতিদিন আমার ভিডিও তোমাদের মোবাইলে সবার আগে চলে যায়। লাইক দিবা, সুন্দর একটা কমেন্টস করবা।
ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবা। তোমাদের সহযোগিতা না হলে ইউটিউবে আর কাজ করার মতো কোনো এনার্জি পাবো না। তোমাদের ভালোবাসাই কিন্তু আমি আছি আর থাকবো ইনশাআল্লাহ, হাল ছাড়বো না যতটুকু পারি। হয়তো ভিডিও আর বানাতে ভালো লাগে না, কেন জানি বুঝি না, ভিডিওতে তেমন ভিউ হয় না, ভিডিও ভালো না নাকি ভিডিও ভালো বানাতে পারি না, কিছুই বুঝি না। তোমরা পাশে থাকলে ইনশাআল্লাহ পারবো। এই যে থ্রি পিসগুলো কেটে নিলাম আর তোমাদের সাথে কথা বললাম। আমি কিন্তু সেলাই কাজ নিয়মিত করি, তাই তোমাদের মাঝে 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 শেয়ার করি, তবে আবার আজকে নতুন করে শেয়ার করলাম। সংসারে কাজের পাশাপাশি যদি আমরা গৃহিণীরা বাড়তি কোনো কাজ করার চেষ্টা করি কিংবা করি, এটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট এবং ভালো, কাজে থাকা ভালো, কোনো কাজ ছোট মনে করা যাবে না। এই যে এইদিকে এইদিকে দেখেন আমার জন্য আরেকটা কাজ রেডি হয়ে গেল। সংসারের কিছু শুকনা বাজার চলে এসেছে, এগুলো গুছিয়ে তারপরে রান্নায় চলে যাব। শুকনা বাজার বলতে বেশ কিছু বাজারে নিয়ে এসেছে, ওইরকম কোনো ধরা বাঁধা নাই, এই কয়দিন ওই কয়দিন নিয়ে আসছে, যতদিন চলে চলবে, আবার শেষ হবে আবার নিয়ে আসবে। মানে লিস্ট করে যেগুলো বাজার না থাকে ওইগুলোই আনা হয়, আবার শেষ হয় আবার লিস্ট করে যেয়ে আনা হয়। এরকম হচ্ছে আমার ঘরের বাজার। আর এভাবে আনা হয় যার কারণ হচ্ছে যে আমাদের চাকরিজীবী লোক অতটা সময় পায় না, এজন্য একেবারে এনে দেয়, বেশ কিছুদিন যায় আবার একেবারে নিয়ে আসে। এভাবে করেই আমার বাসার বাজারটা করা হয়। সাধ্যের মধ্যে যতটুকু পারি আমরা ততটুকুই করি, তাই তোমাদের মাঝেও শেয়ার করি। আশা করি ভালো লাগবে। আমার আজকের বাজার সদাইগুলো তোমাদের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে একটাই, আমাদের বাসায় অনেক সময় অনেক কিছু থাকে না, কিন্তু তারপরও মনে করতে পারি না কি যেন নাই, শেষ আনতে হবে কিন্তু মনে নেই। আমার বাজারগুলো দেখলে হয়তো মনে পড়তে পারে, কিংবা সাথে সাথে লিস্টটা করে ফেলতে পারো যে আমার এই বাজারটা আনতে হবে, আমি লিস্ট করে ফেলি। জাস্ট এ কারণেই তোমাদের একটু উপকারের জন্য। এখানে দেখানোর কিছু নাই, নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা সব সময় কেনাকাটা করি, খেয়ে থাকি, ব্যবহার করে থাকি, সবারই প্রয়োজন হয়। এক একজন এক এক ব্র্যান্ডের জিনিসগুলো আমরা ব্যবহার করি, খেয়ে থাকি। এখানে দেখানোর কিছু নাই, তারপরও আমি কিভাবে গুছিয়ে কাজ করি তাই তোমাদের মাঝে শেয়ার করি। আশা করি ভালো লাগবে। এই তো সবগুলো বাজার এইভাবে করে গুছিয়ে নেব। আগে প্রথমে দেখতেছি লিস্টের সাথে সবগুলো বাজার ঠিক মতো এসেছে কিনা, আমি যা যা লিস্ট করে দিয়েছি এগুলো চেক করে নিচ্ছি আর কি। আর বর্তমানে ভালো ভালো ব্র্যান্ডের জিনিসের সাথেই এখন বাজারে অনেক কিছু ফ্রি দিচ্ছে, জিনিসটা কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। যেমন আজকে আমি দেখাবো দুইটা কাপ ফ্রি পেয়েছি, সিলন চায়ের সাথে, শিলং চা, শিলং চার সাথে হাফ কেজির প্যাকেটের সাথে একটা করে কাপ ফ্রি, ভালোই লাগলো। আমি কিন্তু আগে জানতাম না, আজকেই প্রথম জানলাম। এই তো যে সকল বাজারগুলো শেষ। আর আমরা কিন্তু ফ্যামিলিতে মাত্র চারজন সদস্য, যার কারণে আমাদের অনুযায়ী আমরা বাজার করে থাকি। বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন মতো বাজার করবা। এই তো এই যে শিলং চাপাতির সাথে কত সুন্দর কাপ ফ্রি দিয়েছে দেখেন, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। চা, কফি, দুধ খাওয়ার মতো একটা কাপ কিংবা মগও বলতে পারেন। আমি কোনো ফুটানি করতে ইউটিউবে আসি নাই, আর আমি কোনো ইউটিউবের জন্য অ্যাডভান্স কিছু করব না। আমি আমার নিয়মিত কাজগুলি করে যাব আর নিয়মিত কাজগুলি তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো হয় কিংবা ভাগ্য ভালো থাকে তাহলে আমার ভিডিও সবাই দেখবে, ভিউ হবে, সাবস্ক্রাইব হবে। আর না হয় ভিডিও যত ভালোই বানাই না কেন, ভিডিও যতই ভালো বানাই না কেন, ভালো যদি ভাগ্য ভালো না হয় তাহলে কিছু করার থাকবে না, ভিউ হবে না, সাবস্ক্রাইব হবে না, এতে মন খারাপ করা যাবে না। আমি হাল ছাড়বো না বলেছি, কিন্তু ভিডিও নিয়মিত দেওয়ার আর ভালো লাগে না। যেহেতু এখন শীত, ভাবছি ভিডিও দেওয়া একটু কমিয়ে দিব, প্রতিদিন আর ভিডিও দেব না, হয়তো দুই দিন একদিন পর পর ভিডিও দিব আর কি।
Ya Rasulullah, Assalamu alaika ya habibi, ya Nabi Allah. Assalamu alaika ya ya Rasulullah, Assalamu alaika ya
এই বাজারগুলো গুছিয়ে চলে যাব রান্নায়। শীতের দিন, ছোটোবেলা কাজ করতে করতে, নামাজ, খাওয়া দাওয়া সব কাজ করতে করতে যেন দিনটা কোথায় দিয়ে চলে যায় বুঝি না। তারপরে আবার ইউটিউবিং, আমাদের অনেক কষ্ট। প্লিজ সবাই সহযোগিতা করবেন, সবাইকে সবাই সহযোগিতা করবেন। ভিডিওগুলো সবার ভিডিও যখন নোটিফিকেশন পাবেন সবাই সবার ভিডিওগুলো দেখে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, যাতে আমাদের ইউটিউবার ভাই বোনরা সবাই ভিডিও বানাতে উৎসাহিত হই কিংবা ভিডিও দেখে ভালো লাগে যেন না আমার ভিডিওতে ভিউ আছে, আমার ভিডিওতে ভালো ওয়াচ টাইম আছে, এগুলো দেখে যাতে সবার ভালো লাগে। এই যে লিস্ট মতোই বাজার চলে এসেছে, বাজারগুলো যে এখন সবগুলো বাজার মিলিয়ে নিলাম, তারপরে এগুলো জায়গা মতন সেটিং করে রেখে চলে যাব রান্নায়। আর সবসময় বরাবরের মতো আমি তো সরিষার তেলেই খেয়ে থাকি, আপনারা দেখেন সরিষার তেল দিয়েই রান্না বাড়াটা করি। এই যে ভাজা পোড়া খাওয়ার জন্য এই যে রূপচাঁদা সয়াবিন তেলটা ব্যবহার করি, এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। অন্য তেল আমি খাই না, এই সয়াবিন তেল খেলে রূপচাঁদা আর হচ্ছে সরিষার তেল ঘানি ভাঙানো সাভার থেকে নিয়ে আসে, ওটাই আমরা খেয়ে থাকি। এই যে সবগুলো বাজার, বাসাটাই যেন একটা দোকান হয়ে গেল। তারপরে তো এগুলো কয়েকদিনের বাজার, সারা মাস তো যাবেই না, আরও বাজার প্রয়োজন আছে। এই যে দুপুরে রান্নার জন্য ট্যাংরা মাছ ভুনা, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করব। আর হচ্ছে কিছু সবজি, যে গাজর, আলু, সিম আর পেঁয়াজের যে আমরা কালি বলি, আপনারা কি বলেন জানি না, ওটাই নিয়েছি, ভাজি করব। বিকালের জন্য কিছু ছোলা ভিজিয়ে রেখেছি নাস্তার জন্য। এই তো রান্না বাড়া করে গোসল নামাজ আমাদের, তারপরে হচ্ছে ইউটিউবিং। এই যে ভাত চুলায় বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে ভুনা করব, সবজি ভাজি করব। এপাশে ভাতটা হয়ে এসেছে।
I wish to be close
আমরা নারীরা হাত দুইটা কিন্তু কাজ করতে হয় চার হাতের মতো, না হয় তো কাজে কোনো দিনও আগাতে পারি না।
and to quench the thirst of my spirit by visiting you, O Muhammad. Betapa rindu hatiku ingin dekat dengan kekasihku, datang ke kota Madinah, melepaskan dahaga.
এই তো সবজির ভাজিটাও কিন্তু খুবই টেস্ট হয়েছিল, যে ট্যাংরা মাছ ভুনা আর ভাত। গতকালকের একটু এই যে ট্যাংরা মাছ ভুনাটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। এই যে সবজি ভাজি, শীতে বেশি বেশি সবজি খাবেন, যেহেতু সবজি এখন টাটকা পাওয়া যাচ্ছে। এই যে গতকালকের একটু মুরগির গোস্ত তরকারি ছিল, আর শসা কেটে নিয়েছি আর ভাত। আমার মধ্যবিত্ত পরিবারের লোক আমি, আমার মধ্যবিত্ত খাওয়া দাওয়া, আমার হচ্ছে সিম্পল রান্না বাড়া তোমাদের মাঝে শেয়ার করি। ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
لرسول الله محبا.